হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। যাদের পুকুরে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে তাদের জন্য সুখবর। আপনারা চাইলে, বিশেষ করে যাদের বড় প্রজেক্ট বা হাওর অঞ্চল, বড় জায়গাতে প্রচুর পরিমাণে এমনিতেই কচুরি পানা জন্মায়, ঘাস জন্মায়, শ্যাওলা, খুদে পানা ইত্যাদি এই জাতীয় বিশাল আপনার প্রাকৃতিক খাবার পুকুরে থেকে থাকে। তো সেই সমস্ত খাবারগুলো অন্যান্য মাছের খাবার হিসেবে ব্যবহার না হলেও গ্লাস কাপ মাছের জন্য কিন্তু ওই সমস্ত ঘাস বা লতা পাতাগুলো মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয় গ্লাস কাপ মাছের জন্য। তো তার জন্য অনেক মাছ চাষি ভাইরা মিশ্রভাবে কার্প জাতীয় মাছের সাথে গ্লাস কাপ মাছের পোনা চাষ করে থাকে। একটু সাইজের পোনা প্রত্যেকটা মাছ চাষি খুঁজে থাকে যারা গ্লাস বা ঘাস খেতে পারে। তো যারা আজকের ভিডিওটি দেখছেন, এই সাইজের মাছগুলো কিন্তু আপনার পুকুরে সরাসরি ঘাস খেতে পারবে। এগুলোকে নার্সিং করতে হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই মাছগুলো নষ্ট হবে না, সরাসরি আপনার পুকুরে অন্যান্য মাছের সাথে সাথী মাছ হিসেবে দিতে পারবেন। বিশেষ করে সিলেট অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এই জায়গাগুলোতে গ্লাস কাপ মাছের চাহিদা ব্যাপক পরিমাণে থাকে। তো যে সকল মাছ চাষি ভাইরা দেশের বাইরে প্রবাস থেকে দেখছেন, তো প্রবাসী ভাইদেরকেও বলছি, আপনারা যারা মাছ চাষ করতে ইচ্ছুক এই ঘাস খেকু গ্রাস কার্প মাছের পোনা, এবং যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, তারা অবশ্যই গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো হাজার হিসাব বা পিস হিসেবে সারা বাংলাদেশে সাশ্রয়ী মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যেহেতু মাছের বাজার ওঠানামা করে, তো মাছের সঠিক মূল্য জানতে অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। তো একটা বিষয় অবশ্যই নিশ্চিত থাকবেন যে এই মাছগুলো আপনার পুকুরে ঘাস খেতে পারবে। তো যারা ঘাস খেতে পারবে কিনা এই চিন্তায় আছেন, তাদেরকে আবারও বলছি যে অবশ্যই আপনার পুকুরে নিশ্চিন্তে এই ঘাস বা ক্ষতিপানা কচুরিপানা খেতে পারবে। সরাসরি ফোন দিবেন মাছের পোনা ক্রয় করার।